হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন snake rescue video নিয়ে। অনুগ্রহ করে আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনার একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে আরও একটি বন্য প্রাণ বাঁচাতে উৎসাহিত করে। আবারও একটা স্নেক মাছ ধরার যন্ত্রে পড়েছে। ওরা সাহস করে যন্ত্রটাকে উপরে তুলে নিয়ে এসছে। প্রচুর মানুষ ভিড় করে আছে। আমি সাপটাকে এক্ষুনি রেস্কিউ করে নেব। তো এখনও দেখা হয়নি কী সাপ। চলুন সাপটাকে দেখে নিই আগে কী সাপ আছে।
এইটাতে বার করলে ভালো। ও বাবু, এটা ধরবে না বাড়া। কথা বললে আবার শোন দিবে না, দিবে না।
এটা কেউটে সাপ আছে। সাপটা
বেশ খারাপ হয়েছে।
এটা পায়খানাই করছে ও। এটা একটা ফিমেল স্নেক আছে, ও পায়খানা করছে। এটা হচ্ছে এটা আত্মরক্ষা করার একটা কৌশল, অন্য কিছু নয়। ও যে পায়খানা করলো এটা সম্পূর্ণ আত্মরক্ষা করার একটা কৌশল, অন্য কিছু নয়, যাতে আমি ওকে ছেড়ে দিই।
চলো। হ্যাঁ হ্যাঁ, ফোন করেছে। সাপ ধরা সাহস আর সাহস তুমি দাঁড়ে যেতে পারবে? শালা ওইদিকে গেলেই তো সমস্যা, এটা ধরো না।
ও বাঁচার জন্য চেষ্টা করছে, কিন্তু ও তো বুঝতে পারছে না যে ওকে বাঁচানোর জন্যই খোলা হচ্ছে।
এবারে ফোনাটা আসছে নোংরো বটে।
এটা কেউটে সাপ আছে। এই সাপগুলো যখন এই বাকিতে পড়ে, বাকিটা জাল দিয়ে ঘেরা থাকে, সেই জালে যখন ঘেরা থাকে বারবার চেষ্টা করে বেরোনোর, তাই মুখগুলো লাল হয়ে যায় বিভৎসভাবে। অন্য কোনো ব্যাপার নয়, শুধু কেবলমাত্র
এটা
সাপ দয়া করে কেউ মারবেন না, সাপকে বাঁচান, সাথে সাথে প্রকৃতির ভারসাম্য রক্ষা করুন। এই সাপ যদি মেরে ফেলেন, এই সাপের বিষ থেকেই জীবনদায়ী ওষুধ তৈরি হয়। সাথে সাথে সাপে কামড়ালে যে প্রতিষেধক দেওয়া হয় অ্যান্টিভেনাম, এই সাপের বিষ থেকেই আসে। তাই দয়া করে সাপকেও মারবেন না, সাপকে বাঁচান, সাথে সাথে প্রকৃতির ভারসাম্য রক্ষা করুন। দেবব্রত দাসের বাকিতে সকালে একটা সাপ ধরা পড়লো।
আমি আছি কয়লাহাটায় আসছি
প্রকাশ দাদু আমাকে ফোন করেছিল,
কয়লাহাটা।
তৎক্ষণাৎ এসে সাপটাকে রেস্কিউ করেছি। অল্প সময়ের মধ্যে bakkhali গিয়ে
সত্যি আমি জানিনি তো।
গভীর জঙ্গলে ছেড়ে আসা হবে।
না
সাপটা অনেকটা দম খেয়ে গেছে, আর চারিদিকে মানুষ, তার জন্য ভয় পেয়েছে সাংঘাতিকভাবে।
ভয়।
এগিয়ে এই কৌটোতে ঢোকানোর পরে কিছু সময় পরে যখন রিলিজ করতে যাওয়া হবে, তখন এই ফোনাগুলো তুলবে নিশ্চয়ই। চলুন সাপটাকে রেস্কিউ করে নিই।
বাকি ঠান্ডা লাগি রে তোর।
দেখবে?
ঠান্ডা বিশাল।
দেখে
সবাইকে ধন্যবাদ এত সময় সাথে থেকে সাপটিকে ধরতে আমাকে সাহায্য করার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং টাটা।